আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। গায়েস, আজ আমার ড্রাইভিং ছাত্র দিনাজপুর থেকে এসেছে ফিজার। ফিজার, তুমি যে দিনাজপুর থেকে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে আসছো, এই যে ভর্তি হইছো, তুমি ঠিকানা পালে কোথায়?
ভাই, আমি অনলাইনে ভিডিও দেখে আসছি।
অনলাইনে ভিডিও দেখছো, সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছো, এর উপর নির্ভর করে আসছো।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে আসার পর আমরা যে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে এই যে থাকা ও খাওয়ার সুব্যবস্থা করে দিয়েছি, এতে কি তুমি সন্তুষ্ট?
জি ভাই, সন্তুষ্ট।
কোনো সমস্যা নাই?
না ভাই।
খুব সুন্দর। আপনারা যারা বাইরে থেকে আসবেন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে এবং এখানে থাকা ও খাবার সুব্যবস্থা রয়েছে স্বল্প খরচে, অবশ্যই সুনিশ্চিতভাবে অবশ্যই আসবেন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে। আচ্ছা ফিজার, এই যে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে তুমি যে ভর্তি হওয়ার পর এই যে ড্রাইভিং যে শিখছো, ভালোভাবে তো ড্রাইভিং শিখছো।
জি ভাই।
আচ্ছা, ফুলবাড়ি শহরের রাস্তাতে তুমি তো গাড়ি চালাতে পারবে, তাহলে অডিয়েন্সকে ভালোভাবে গাড়ি চালায় দেখাইতে তো পারবে?
জি ভাই। ভাই অবশ্যই ভাই।
হ্যাঁ, তাহলে গাড়ির চাবি নাও, চলো রওনা হওয়া যাক।
জি ভাই।
গায়েস, একজন ড্রাইভিং ছাত্র যখনই ড্রাইভিং সিটে বসবে তখন অবশ্যই নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করতে হবে। আমার ড্রাইভিং স্টুডেন্ট তাই করেছে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। অবশ্যই ড্রাইভিং ছাত্র গাড়ি স্টার্ট করার আগে গাড়িটি নিউট্রাল করবে, তারপরে গাড়ি স্টার্ট করবে। অবশ্যই এই নিয়মটি অনেক ছাত্রেরই মনে থাকে না, অবশ্যই এটি মনে রেখেই গাড়ি স্টার্ট করতে হবে। গায়েস, আপনারা দেখতে পাচ্ছেন দিনাজপুর থেকে এসেছে আমার ড্রাইভিং ছাত্র ফিজার। ফিজারের গাড়ি চালানো, সে গাড়ি চালাচ্ছে রুহুল আমিনের অটো রাইস মিল থেকে ফুলবাড়ি শহরের রাস্তাতে সে গাড়ি চালাবে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। এদের সামনে ভাঙ্গা রাস্তা, আমার ড্রাইভিং ছাত্র গাড়ির গতি কমাই নিছে এবং আস্তে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছে। ভাঙ্গা রাস্তাতে অবশ্যই ড্রাইভিং ছাত্রদেরকে সাবধানে গাড়ি চালাইতে হবে, কারণ গাড়ি যদি ভাঙ্গা রাস্তাতে জোরে যদি চালায় এতে করে গাড়িতে সাসপেনশনের ক্ষতি হবে এবং যে যাত্রী থাকবে তারাও কি ঝাঁকি পাবে। গাড়ি কি উঁচু নিচু রাস্তায় গাড়ি চলবে, এতে করে গাড়ির নানান ধরনের সমস্যা হইতে পারে। অবশ্যই সাবধানে এবং আস্তে এবং ধীর গতিতে গাড়ি চালাইতে হবে ভাঙ্গা রাস্তাগুলোতে। তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র ফিজারের গাড়ি চালানো। ফিজার, এই যে তুমি শহরের রাস্তাতে গাড়ি চালাচ্ছ, কোনো সমস্যা মনে হচ্ছে?
না ভাই।
কোনো নার্ভাস ফিল মনে হচ্ছে?
না ভাই।
কোনো হিমশিম খাচ্ছ?
না ভাই।
তাহলে তো সুন্দরভাবে গাড়ি চালাচ্ছ, তাই তো?
জি ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র ফিজারের গাড়ি চালানো। এই যে সেনা মার্কেট, এই যে সেনা মার্কেট রাস্তাটি খুবই ভাঙ্গাচুরা রাস্তা, এই যে ভাঙ্গা রাস্তার মধ্যে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আস্তে এবং ধীর গতিতে সাবধানে গাড়ি চালাচ্ছে আমার ড্রাইভিং ছাত্র, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলেই আমি আমার ড্রাইভিং ছাত্রকে যেভাবে গাড়ি চালানোর প্রশিক্ষণ দিয়েছি সেভাবেই সে গাড়ি চালাচ্ছে। এই যে স্পিড ব্রেকার, এই যে স্পিড ব্রেকারে তুমি সুন্দরভাবে আস্তে ধীরে গাড়ি চালাই নিয়ে আসছো, তাহলে তোমার তো নিয়মটা মনে আছে তো, যে স্পিড ব্রেকার যদি থাকে অবশ্যই আস্তে ধীরে গাড়ি নিয়ে যাইতে হবে, নয়তো স্পিড ব্রেকারে কি হয়, এই যে প্রাইভেট কারের এই যে নিচের তলাটা কি বাড়ি খায়, বুঝতে পারছো?
জি ভাই। জি ভাই।
তাহলে তোমার তো মনে আছে তাই না?
জি ভাই।
হুম। এই যে সামনে দেখো একটি প্রশাসনের গাড়ি আসতেছে, আস্তে ধীরে রেল ক্রসিং পার হচ্ছে, তোমাকেও তাহলে আস্তে ধীরে যাইতে হবে।
জি ভাই। জি ভাই।
তাহলে দেখো তাদেরকে সাইড দিছো, তুমি আস্তে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র ফুলবাড়ি রেল ক্রসিং অতিক্রম করতেছে, সে সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার ড্রাইভিং ছাত্র ফিজারের গাড়ি চালানো, সে দিনাজপুর থেকে এসে ফুলবাড়িতে ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে এবং ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার পর সে সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলে তোমাকে আমি রেল ক্রসিং যেভাবে পার হওয়ার নিয়ম শিখেছি সেভাবে তুমি পার হইছো, মনে আছে তো?
জি ভাই। জি ভাই।
হুম, সুন্দর, যাও। গাইস, একজন ড্রাইভিং ছাত্রকে অবশ্যই ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে, তাহলে সে স্বাবলম্বী হবে, তার বেকারত্ব দূর হবে, তাহলে সে যে কোনো জায়গায় কর্মসংস্থানের সুযোগ পাবে, সে চাকরি করতে পারবে, অবশ্যই নিজের গাড়ি নিজেই কি চালাইতে পারবে। আচ্ছা, তোমাকে আমি একটা নিয়ম শিখাইছি, তুমি কোন কোন গাড়িকে সাইড দিবে এটা তো মনে আছে তো?
জি ভাই।
তাহলে কোন কোন গাড়িকে সাইড দিবে?
প্রশাসনিক অ্যাম্বুলেন্স, জরুরি গাড়ি ভাই।
আর প্রশাসনিক অ্যাম্বুলেন্স, জরুরি গাড়ি। এদের সামনে গোল চত্বর, আমার ড্রাইভিং ছাত্র গোল চত্বর অতিক্রম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করছে। এই যে ডানে যাবে, ডানে ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করছে, তারপর আবার বামে যাব নিমতলা মোড়ের দিকে, এই যে বামে ইন্ডিকেটর সিগন্যাল দিছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রে যে সিগন্যাল লাইট গুলি কিভাবে দিতে হয় সেভাবে দিছে। তাহলে এই যে তুমি ডানে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, তাহলে নিয়ম অনুযায়ী তাহলে গোল চত্বরে যেভাবে সিগন্যাল লাইট ইউজ করতে হবে সেভাবে তুমি ইউজ করছো, তাহলে তোমার নিয়মগুলি মনে আছে তো?
জি ভাই। অবশ্যই ভাই।
হ্যাঁ। এই যে সামনের গাড়ি আপার ডিপার দিছে, তার মানে কি সেই গাড়িটি চাচ্ছে যাওয়ার সুযোগ করে দিতে, মানে ক্রসিং হওয়ার যদি সুযোগ করে দাও, তার মানে তোমার গাড়িটি তুমি যদি বাম পাশে চাপাই যদি নাও, সামনের ট্রাকটিকে ক্রসিং হওয়ার সুযোগ দিতে হবে, যাওয়ার কি সুযোগ করে দিতে হবে, সেই জন্য কি সেই গাড়িটা কি আপার ডিপার সিগন্যাল দিছে, তাহলে বুঝতে হবে।
আমাকে জি ভাই। জি ভাই।
তাহলে এই নিয়ম তো তোমার তো মনে আছে তো, মনে আছে না?
অবশ্যই ভাই।
আচ্ছা, লুকিং গ্লাস কতবার দেখতে হয় ফিজার?
ছয় থেকে আট বার ভাই।
তাহলে যে কোনো রোডে গাড়ি চালাবে কত, ছয় থেকে আট বার, মনে আছে?
আট বার।
তাহলে এই যে সামনে নাইট কোচ চাপ দিছে, এই যে বামে ভ্যান, এর মধ্যে দিয়ে তুমি গাড়ি নিয়ে গেছো, খুব সুন্দর হয়েছে, গাড়ির গতি কমাই নিছো।
জি ভাই।
আসলে নাইট কোর্স গুলি এইরকমই, বুঝতে পারছো?
জি ভাই।
অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে আসলে সে কিরকম গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রগুলো আসলে কি নতুন ছাত্রদেরকে ভালো করে প্রশিক্ষণ দিতে পারে কি না পারে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফিজার, এতে তোমার চাহিদা অনুযায়ী ফুলবাড়ির সব রাস্তাতে তোমাকে আমি গাড়ি দিয়েছি, তুমি তো সব রাস্তাতে গাড়ি চালাইছো, চালাওনি?
জি ভাই। জি ভাই। জি ভাই।
তাহলে তোমার কি কোন রাস্তাতে গাড়ি চালাইতে কোনো সমস্যা মনে হয়?
না ভাই।
সুন্দর, যা পাশাপাশি মোটরসাইকেল চলতেছে, এই যে তুমি হর্ন দিয়ে তুমি ডানে চাপাই নিয়ে গাড়ি চালাইছো, খুব সুন্দর হয়েছে।
জি ভাই।
গাইস, আপনারা দেখতে পেয়েছেন দিনাজপুর থেকে এসেছে আমার ড্রাইভিং ছাত্র ফিজার। ফিজার আসলে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। ফুলবাড়ি শহরের রাস্তাতে সে আসলে কিভাবে গাড়ি চালাইছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।